দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আজকে হাটের পরিস্থিতি একটু খারাপ, কারণ কাস্টমার আজকে নেই। আমরা এখানে দেখছি রাজ্জাককে। রাজ্জাক, কি অবস্থা বলো তো হাটের?
পরিস্থিতি দেখলে আপনি দেখলেন, আমি কি খাবো কথা বলেন নাই।
আচ্ছা, হ্যাঁ,
আর বাজার তো ভাই বড় গরু কাস্টমার কেন, ছোট গরুরও কাস্টমার কম, কাস্টমারই কম মনে করেন।
আচ্ছা, কিন্তু আমদানিও তো খুব একটা বেশি নেই।
আমদামি কিভাবে হবে? আমি মনে করেন গরু আছে 7-8টা আরো বাসায় আছে, আরো নেই কেন, এলে তো নিয়ে আসি মইছি, তাহলে আউলে আনি কি করবো?
আচ্ছা, এইগুলা নিয়ে আসে মরছ।
ওই কারণে যে অল্প খাওয়াই ভালো, তা অল্প খাওয়া মানে এলেও খাওয়া বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এলা খাওয়া বেশি হয়ে গেছে না? তো কটা আনছিল আজকে?
আজ দিলাম 6টা ভাই, একটা বেচছি কোনো মতন ক্যাশ টাকা দিয়ে বেচছি,
6টা। কোনো মতো ক্যাশ টাকা দিয়ে বেচছো। তো প্রথম করে কি এটা?
এই দুটা জোড়া দিব প্রথম।
আচ্ছা, জোড়া, এটা একটা আর এটা একটা।
হ্যাঁ
এটা কি দুই দাঁত?
দুটা করে
দুই দাঁত করে। গরু তো এখনো তৈরি মনে হয় খুব একটা হয় নাই।
তৈরি না হওয়া পর্যন্ত ভাই, তাও রূপতে টানাছে, রূপতে খাওয়া বেচা কিনা চলতেছে মোটামুটি,
আচ্ছা, রূপতে টানতেছে, রূপে বেচা কেনা চলতেছে।
রূপে বেচা কিনা চলতেছে। হ্যাঁ
এটা একটা, এটা একটা। দুটার ওজন কেমন হবে?
দুইটার ওজন 7 7 14 মন হবে, 14 মন আছে।
14 মণ।
এটা ওজন বেশি, এটা কম হইতে পারে, 14 মন একটু কম হইতে পারে, কম হইতে পারে।
আচ্ছা, কম হবে,
যেমন এই গোটা একটু ওজন কম আছে, হ্যাঁ ধরেন 13.5 মন হবে, ধরেন মানে 20 কেজি বাদ দিয়ে দিলাম জান।
কম আছে সাড়ে। আচ্ছা, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
হ্যাঁ এটা দুটা,
তো এটা কি জোড়া হিসাবে দিচ্ছ?
হ্যাঁ জোড়া হিসেবে দিয়ে দেবো,
জোড়া হিসাবে।
জোড়া হিসেবে দরদাম করে দিব।
আর সিঙ্গেলে দিবা না?
সিঙ্গেল তো কোনো দশ যদি চাই তাহলে আলোচনা করে কম বেশি করে দিয়ে দিব, কোনো পছন্দ করে।
কটা দেওয়া যাবে? আচ্ছা, জোড়া কত চাচ্ছ তাহলে?
জোড়াটা দাম চাওয়া আছে 410, এই 410 দাম চাওয়া, 10 দাম চাওয়া।
এইটা আর এটা 410 হচ্ছে দাম চাওয়া।
আর কোনো দশ যদি নিতে চায় জোড়াটা, জোড়া ধরে নিতে চায় 3,80,000 দেওয়া যাবে।
হ্যাঁ, 3,80,000।
হ্যাঁ 3,80,000 দেওয়া যাবে।
3 লক্ষ।
গরুগুলোর হাইট ভালো ভাই, গরুগুলো আর 2-3 মাসে পাকা যায় তো সুন্দর রাখার পারবে।
হ্যাঁ, পারফেক্ট হতো। এটা একটা, এটা একটা, 3,80,000।
এটা 3,80,000 টাকা নেবে।
আচ্ছা, তারপরে কোনটা আছে?
তারপরে রাতি পাখড়া আছে,
রাথি পাকড়া। এটার কেমন ওজন ধরছো?
5 মণ পার আছে ভাই, পার আছে, 5 মণ পার আছে।
5 মণ পার আছে।
জাত মানও ভালো আছে, আল্লাহ দিলে মাথা কাল্লা সব এক রূপে দিক দিয়ে আল্লাহ দিলে মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাল্লাহ।
কত চাচ্ছ এটা?
দাম চাওয়া ভাই 1,65,000 টাকা। 65,000 টাকা।
1,65,000 টাকা দাম চাওয়া। আর বেচার দাম কত?
বেচার দাম 60-এর আশেপাশে হইলে দেওয়া যাবে, মানে 60 ভাঙিয়েও দেওয়া যাবে।
60 ভাঙিয়ে দেওয়া যাবে নাকি? 160 ভাঙেও দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তাহলে এটা একটা 1,60,000 ভাঙেও দেওয়া যাবে।
60 রাখি দেন।
আচ্ছা, 60। আর এই পাশে হচ্ছে দুইটা 3,80,000।
দুইটা 3,80,000 টাকা।
আচ্ছা, আর কি আছে?
আর দুইটা ছোট সাইজের গরু আছে,
দুইটা ছোট সাইজের আছে।
4 মণ 10টা 4 মণ করে হইব।
আচ্ছা, এটা একটা দুই দাঁত তো,
হ্যাঁ, দুইটা
এটা একটা আর এটা একটা।
সকল কাস্টমারের জন্য তুলতে হবে। আর ভাই বহু হিসাব নিকাশ করে গরু কিনতে হচ্ছে এখন, পরিস্থিতি খারাপ তো ভাই,
আচ্ছা, মানে সব ধরনের কাস্টমারের জন্যই গরু আছে।
জন্য ভাই। আর আমি যেটা বেচছি ওটা 85,000 টাকা গরু বেচছি।
আচ্ছা, আজকে?
হ্যাঁ, যে একটা বেচছি 85,000 টাকা গরু বেচছি। তাহলে বলেন কিভাবে গরু কিনতে হচ্ছে তাইলে?
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কি জোড়া না সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া জোড়া।
কত?
এই জোড়াটার দাম চাওয়া আছে 2,40,000।
2,40,000।
40,000 দাম চাওয়া, 20 করে।
1,20,000 করে। বেচা কত?
বেচা বিক্রি যদি কোনো দর্শক নিতে চায়, দুটো গরু যদি দর্শক নিতে চায় একদম 30,000 টাকা, 2,30,000 দুইটা।
হ্যাঁ, 1,30,000, 2,30,000। এটা একটা আর এটা একটা।
এইটা।
এই হচ্ছে টোটাল 5টা গরু।
হ্যাঁ, এই আজকের জন্য এই যে 5টা থাকবো,
5টা থাকবো। আর এমনি তো থাকেই আছে, বাড়িতে আছে।
আপনি জানেনই থাকে মোটামুটি আল্লাহ দিলে যা থাকে আর
আচ্ছা, ওগুলোও নিতে পারবে কেউ যদি আসে।
সমস্যা নেই। বড় গরু যদি নিতে চায় কেউ তাহলে যোগাযোগ করলে আমি দিতে পারবো, বাসায় আছে।
দিতে পারবা। মোবাইল নাম্বারটা কত দাও।
015 400 98380।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি আমবাড়ী হাটের যে গরুগুলো আছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা ওই পাশে দুটো গরু দেখছি, আমরা ওই দুটির একটু তথ্য নিয়ে নেই। আহা, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে একটা,
দুইটা আছে।
দুইটা আছে। ওজন কতটুক?
এটা ওজন ভাই 6 মনের কাছে আছে।
6 মনের কাছাকাছি। এই একটা। আচ্ছা, ওই পাশে দেখি, এটা তো ওই পাশেই দাঁড়ায় আছে, এই পাশ থেকে দেখি এটা। এটা কতটুকু হবে?
এটা 7 মন হবে, 7 মনের কাছাকাছি।
7 মণ হবে না?
চোষগুলো তো খুবই ভালো।
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
ওইটা চার দাঁত?
ওইটা চার দাঁত, এটা দুই দাঁত।
আরে বাবা, তাহলে তো পুরাটা এটা বেশি, এটা পুরাট বেশি।
এইটা পুরো বেশি।
আর এটা তো কত, কোনটা কত?
ভাই এটা যদি দাম চাই আমি 220 চাইবো, ওইটা চাইটাই হবে না ভাই।
হ্যাঁ
গরু বেচতে হবে, গাড়া টাড়া কোনো কিছু নাই, গরু বেচতে হবে, যার কারণে ছোটো করে দাম চাইতে হবে যাতে কাস্টমার যাতে কিনতে পারে।
আচ্ছা, কিনতে পারে।
ছোটো করে দাম, ওটা দাম ভাই 1,85,000 দাম।
এটা 1,85,000।
হ্যাঁ,
আর এটা?
এটা ছোটো করে দাম, দাম চাইলে ভাই এটা চাইবো 85-80, এটা চাইলে লাভ নাই। দাম নেবো একবারে 65,000।
65,000।
হুম,
165,000। তাহলে একটা আর ওই একটা, ওইটা হচ্ছে 1,85,000, আর এটা হচ্ছে 65।
65।
এই হচ্ছে দুইটা গরু। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবে। কার নাম্বারে? সাহেব আলীর নাম্বারে? এই পাশে সাহেব আলী।
আমার চাচাও আছে, আমার চাচাও আছে, আমার চাচাও যদি যোগাযোগ করতে পারে, আমার চাচা আমার থেকে আরো বেশি করে দিতে পারবে।
হ্যাঁ চাচাও আছে।
হ্যাঁ, আমার নাম্বারটা 01780765220, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা তোর নাম্বারটা কয়ে দে তাহলে। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, পারবে ইনশাল্লাহ। তো দর্শক শুনলেন, 1,65,000 আর 1,85,000, এই হচ্ছে দুটি গরু। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।